বর্তমানে কাঠের গহনার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, কারণ কাঠের গহনা নিজের মন মতো প্রিন্ট করে যে কোনো ড্রেসের সাথে মিলিয়ে পরা যায়। আবার অনেকেই বিজনেসের জন্য এর র ম্যাটেরিয়ালগুলো খুঁজে থাকেন। কাঠের গহনা তৈরির এই র ম্যাটেরিয়ালগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচ থেকে পনেরো টাকার মধ্যে। সাথে আরও থাকছে Lippan art করার যাবতীয় ম্যাটেরিয়াল, যা তিরিশ থেকে সত্তর টাকার মধ্যেই পাবেন। ম্যাক্রোম রোপ সহ গহনা তৈরি ও Lippan art বানানোর A to Z প্রোডাক্ট, সাথে হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট করার সকল প্রোডাক্ট, যা পাইকারি ও খুচরা দুভাবে নিতে পারবেন। আর এগুলো আপনারা কোথায় এবং কত দামে পাবেন তার পুরো ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. অনেক আপুদের রিকোয়েস্ট ছিল কাঠের গহনা তৈরির র ম্যাটেরিয়ালগুলো কোথায় পাওয়া যায় তার সন্ধান দেওয়ার জন্য। তো আজকে চলে এসেছি এমন একটি দোকানে যেখানে আপনারা গহনা তৈরির সকল ম্যাটেরিয়াল পেয়ে যাবেন, আর প্রাইসও একদম রিজনেবল বলা যায়। শিউলি ফুলের এই ডিজাইনটির প্রাইস ছিল মাত্র পাঁচ টাকা পিস, এটার প্রাইস ছিল দশ টাকা পিস। মানে ছোটোগুলো তিন থেকে পাঁচ টাকার মধ্যেই ছিল প্রতি পিস এবং বড়গুলো দশ টাকার মধ্যেই পাবেন। এর বেশি দাম হয় না এগুলোর। আবার বেশি করে যদি নেওয়া হয়, মানে অনেকেই বিজনেস করার জন্য নিয়ে থাকে অনেকগুলো একসাথে, তখন পাইকারি দামে মানে আরও কমে নিতে পারবেন। হিউজ ডিজাইন ছিল, ডিজাইনের কোনো কমতি ছিল না। এগুলো দিয়ে গলার নেকলেস বানানো হয়। এগুলোর প্রাইস ছিল প্রতি পিস মাত্র দশ টাকা করে। শুধু গহনা না, কি রিং বানানোর জন্য যে র ম্যাটেরিয়াল লাগে তাও এখানে পাবেন আপনারা। আমি বেশ কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি সবার সুবিধার জন্য। দোকানটিতে গেলে আর হাজারখানেক কালেকশন দেখতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনারা তাদের মাধ্যমে নিজেদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজও করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অনেকগুলো নিতে হবে অবশ্যই। আমি কিছুটা ডিটেলসে বলার চেষ্টা করছি যাতে বুঝতে সুবিধা হয় সবার। আমি যতগুলো ডিজাইন দেখালাম তার প্রাইস রেঞ্জটা পাঁচ থেকে দশ টাকার মধ্যেই ছিল। এছাড়া কাঠের বেজের সাথে আটকানোর জন্য টার্সেল ও সুতার বিডসগুলো এখানে ছিল, কিন্তু সব ধরনের কালার অ্যাভেলেবল পাবেন এই কটন বিডসগুলোর। এগুলো প্যাকেট হিসেবে সেল করা হয়। প্রতি প্যাকেটের দাম ছিল একশো বিশ টাকা করে। এগুলো কিন্তু টার্সেলের সাথে কাঠের বেজগুলোতে দেয়া হয়। সাথে আরও অনেক ধরনের বিভিন্ন সাইজের কাঠের বিডস, কড়ি, পার্ল সহ আর অনেক অনেক প্রোডাক্ট ছিল। আর এগুলো তোলা এবং পিস হিসেবে সেল করা হয়। কড়িগুলো তিন টাকা পিস বলছিল। কালারফুল এই কড়িগুলো দুই টাকা পিস ছিল। এগুলো নিলে পিস হিসেবে নিতে হবে। কাঠের এই বিডসগুলো আবার পাঁচ টাকা পিস ছিল। ওয়ার্ডগুলো তোলা হিসেবে নিতে পারবেন। এক তোলা চল্লিশ টাকা বলছিল। এগুলো কিন্তু অনেকেই খুঁজে থাকে ব্রেসলেট বানানোর জন্য। এটাও পাঁচ টাকা পিস ছিল। এগুলো ম্যাক্রোম দোলনা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করার সময় ব্যবহার করা হয়। এখানে ছোট বড় সাইজের ছিল। যেসব আপুরা ম্যাক্রোমের দড়িগুলো কোথায় পাওয়া যায় সেটা জানতে চেয়েছিলেন, তারা কিন্তু এই দোকানটিতে ম্যাক্রোমের দড়িও পেয়ে যাবেন। এগুলো কেজি হিসেবে বিক্রি করা হয়। এক কেজির দাম ছিল দুইশো তিরিশ টাকা। এক কেজির কমে কিন্তু সেল করে না তারা। এখানে শুধু এই সাদা কালার ম্যাক্রোমের দড়িটি পাবেন, কালারফুলগুলো তারা সেল করে না। কাঠের চুড়ির বেজের হিউজ কালেকশন ছিল, মোটা, চিকন, মাঝারি সব ভ্যারিয়েশন ছিল এখানে। দামটা শুরু হয় জোড়া চল্লিশ টাকা থেকে। একদম চিকন সাইজটির জোড়া ছিল চল্লিশ টাকা, মাঝারিটার দাম ছিল পঞ্চাশ টাকা, আর মোটাটি ষাট টাকা জোড়া ছিল। এই ছিল চুড়ির প্রাইস। আর তারা বলেই দিয়েছে পাইকারি যদি কেউ নিতে চায় তাহলে দামটা আরও কম হবে। এদিকে ইজেল চোখে পড়লো কিছু, ইজেলগুলো একশো বিশ টাকায় পেয়ে যাবেন। এর যে ছোটো সাইজেরগুলো ষাট, আশি, একশো টাকায় পাবেন। আবার এখানে আরও কিছু চুড়ির বেস ছিল, মোটাগুলো বিশ টাকা জোড়া ছিল আর চিকনটা দশ টাকা জোড়া ছিল। এক কথায় বলতে পারি যারা কাঠের গহনা নিয়ে কাজ করে থাকেন তারা কিন্তু একসাথে সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে। এবার চলেন লিপ্পেন আর্টের কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। এখানে অনেক সাইজের এমডিএফ বোর্ড ছিল আর এগুলো তিরিশ টাকা থেকে ষাট সত্তর টাকার মধ্যেই হয়ে থাকে। এমডিএফ বোর্ডের উপর ক্লে দিয়ে lippan art করা হয় তা কিন্তু আমরা সবাই জানি। এখানে কিন্তু ক্লেও পেয়ে যাবেন আপনারা বিভিন্ন সাইজের। বোর্ডগুলোতে বিভিন্ন ডিজাইন করা ছিল, আবার কিছু বোর্ড একদমই ডিজাইন ছাড়া ছিল। এই ঝুড়িতে আবার বিভিন্ন শেপের মিরর ছিল। মিররগুলো পিস হিসেবেও সেল করে, আবার তোলা হিসেবেও। এই প্যাকেটগুলো তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকায় পাবেন। মিররের সাইজের উপর প্রাইসটা হয়ে থাকে। আসলে মিররের সাইজ বড় হলে পঞ্চাশ টাকা প্যাকেট আর ছোট হলে তিরিশ টাকা প্যাকেটে পাবেন। আরও প্রোডাক্ট দেখানোর আগে তাদের দোকানের ঠিকানাটি সবার সাথে শেয়ার করে নিই। শপটির নাম নিউ কুমিল্লা হার্ডওয়্যার। এটি ঢাকার এলিফ্যান্ট রোড নুরানি মার্কেটে অবস্থিত। এখানে আসলে একসাথে সব কিছু পেয়ে যাচ্ছেন বেশ কম দামে। বেশ সুন্দর কিছু মিরর চোখে পড়ল। ছোট, মাঝারি, বড় তিন সাইজের মিরর ছিল। ছোট সাইজটির প্রাইস ছিল চল্লিশ টাকা, মাঝারি সাইজটা সত্তর টাকা এবং বড় সাইজটি একশো পঞ্চাশ টাকা করে বলছিল। তো এই মিররগুলো নিয়ে আপনারা নিজেদের পছন্দ মতো রং দিয়ে রাঙিয়ে রুমের যে কোনো জায়গাতে সাজাতে পারেন। কিন্তু সুপারি পাতার প্লেটগুলো বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা করেছিল। আবার এই স্টিকগুলো কি কাজে লাগে জানেন মোটামুটি সবাই, এরপরও বলে দিচ্ছি, এগুলো ম্যাক্রম দড়ি দিয়ে ওয়াল হ্যাঙ্গিং তৈরি করার সময় লাগে। কিন্তু স্টিকটির প্রাইস ছিল মাত্র চল্লিশ টাকা, সাথে বড় সাইজের এই ব্রাশটির দাম ছিল সত্তর টাকা মাত্র। মোটামুটি আমার সামনে যা পড়েছে তার সব কিছুই দেখিয়ে দিচ্ছি দাম সহ আপনাদের। এটা এফডিএফ বোর্ড দিয়ে তৈরি ওয়াল ডেকোর ছিল একটি, এগুলো আলাদা করা আছে, সেট করে নিলে খুব সুন্দর লাগে দেখতে তখন। এই ঝুড়িতে আবার অ্যান্টিক সিলভার জুয়েলারি বানানোর কিছু আইটেম ছিল, দেখতেই পাচ্ছেন। এগুলো তিরিশ চল্লিশ থেকে ষাট সত্তর টাকায় পেয়ে যাবেন। কী ছিল না এখানে, সব পাবেন এক জায়গাতে। আবারও বলছি, ব্যাম্বো স্টিকগুলো প্রাইস ছিল সত্তর টাকা প্যাকেট আর ক্লে প্যাকেটটির দাম ছিল পঁচাত্তর টাকা। দামাদামি করে নেওয়ার অপশন তো আছেই। এখানে রক সুতা ছিল, এগুলো চল্লিশ পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সাথে কটনের আরও কিছু সুতা ছিল। আর এই মার্কেটটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, শুধু মঙ্গলবার দিন বাদে। দুইশো পঁচাত্তর এমএল এর এই যেসব বক্সটির প্রাইস ছিল আড়াইশো টাকা। মনমার্টের মডেলিং ক্লে প্যাকেটটির প্রাইস ছিল আবার দুইশো পঞ্চাশ টাকা, মানে সেম দামই ছিল। মোটামুটি সব কিছুর দাম আমার কাছে কমই মনে হয়েছে। এখানে রেডি কালার ছিল অনেক রকম। এই রেডি কালারগুলোর দাম ছিল মাত্র বিশ টাকা করে। এই কালারগুলো কিছুটা পাতলা হয়ে থাকে, দুই কোট দিলে খুব সুন্দর রং আসে।
সাথে বিভিন্ন সাইজের কালার প্যালেট ছিল এখানে। প্যালেটগুলো তিরিশ থেকে একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই দোকানটিতে যেমন কাঠের গহনা ও Lippan art করার সকল ম্যাটেরিয়াল পাবেন, তেমন ব্লক বাটিক ডাইসের হিউজ কালেকশন পেয়ে যাবেন। ডাইসের প্রাইসটা শুরু হয় বিশ টাকা থেকে, সাইজ অনুযায়ী দাম বাড়তে থাকে। ছোট বড় মাঝারি সব সাইজের ডাইস ছিল এখানে। কিন্তু এই ঝুড়িতে যতগুলো ডাইস ছিল সবগুলো দশ টাকা করেছিল মাত্র। অনেক ডিজাইন ছিল, দেখতেই পাচ্ছেন। এখন আবার যেগুলো দেখাচ্ছি এগুলো শাড়ি ওড়নার পাড়ের জন্য ব্যবহার করা হয়, আর এগুলো প্রতি পিস তিরিশ টাকা করে ছিল। এখন যতগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি সব তিরিশ টাকা করেই ছিল। কত শত ডিজাইন ছিল দেখেছেন? এগুলো দেখাতে গেলে শেষ হবে না। শুধু ডাইস নিয়ে যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন comment করে। বড় এই ডাইসগুলো দুইশো করে ছিল পার পিস। ডাইসগুলো কিন্তু আপনারা এখান থেকে পাইকারিভাবেও নিতে পারবেন। তো যারা এসব নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটিতে চলে আসতে পারেন। বেশি করে নিলে পাইকারি দামেই পেয়ে যাবেন সব প্রোডাক্ট। এখন যে সাইজ বা ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো আবার একশো করে ছিল। এখানে সিঙ্গেল, ডাবল, ট্রিপল সব রকম ডাইস পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু ফিক্স না, আবার বলছি। সাথে ব্লক বাটিক হ্যান্ড প্রিন্টের সব রকম র কালার পেয়ে যাবেন। আবার নিজেদের পছন্দ মতো কালার তাদের মাধ্যমে বানিয়েও নিতে পারবেন, মানে সব রকম সুবিধা পেয়ে যাচ্ছেন। কিন্তু মোমবাটিকের ডাইসগুলো সত্তর টাকা করে বলছিল। মোমবাটিকের ডাইস সহ নকশীকাঁথার ডাইসও ছিল এখানে, সেটা আসলে ভিডিও করা হয়নি, সবটি ভিজিট করে দেখতে পারবেন। যাই হোক, এখানে কিন্তু ক্রাফটিং পেপার চোখে পড়লো। পেপারগুলো দশ থেকে পনেরো টাকার মধ্যেই ছিল। যারা ক্রাফটিং নিয়ে কাজ করে থাকে তাদের এই টাইপের পেপার অনেক বেশি কিন্তু প্রয়োজন। সাথে আর অনেক অনেক প্রোডাক্ট ছিল যা আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা আসলে আর অনেক হিউজ কালেকশন দেখতে পারবেন। উল ও কটনের সুতাগুলো বিশ টাকা করেছিল প্রতিটার। হিউজ কালেকশন ছিল এখানে, কালারের কোনো কমতি ছিল না কিন্তু এখানে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে আমাকে জানাবেন। আর এরকম আরও শপিং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।